তো দেখা যাক শেষ অবধি কে থাকে। তো খুব সুন্দর চলছে। তো দর্শক বন্ধু, তার জন্য হাত তালি দাও, হাত তালি দাও, তালি তালি তাদের উৎসাহ দাও, উৎসাহ দাও। দেখা যে যার তালে তালে খেলে যাচ্ছে, খেলে যাচ্ছে। দেখা যাক কে কে কতক্ষণ খেলতে পারে। শেষ অবধি যে থাকবে সে হবে আজকের খেলার উইনার। আর উইনারের জন্য রয়েছে আমাদের Jibon Bangla টিভির পক্ষ থেকে এক কিলো। প্রিয় দর্শক বন্ধুরা, জীবন বাংলা টিভির পক্ষ থেকে আবারও একটি মজাদার খেলা নিয়ে হাজির হয়েছি। আমার প্রতিযোগীগণ একদম সারি সারি হয়ে একদম ছটি প্রতিযোগীকে পেয়ে গেছি। আর ছটি প্রতিযোগী একদম সারি সারি হয়ে মানে দাঁড়িয়ে রয়েছে। আজকের খেলা একটি মজাদার খেলা, একদম বাচ্চা বাচ্চা মেয়েদের খেলা। তো দেখতেই পাবেন একটা লাফ দড়ির খেলা মানে আয়োজন করেছি। তো আমি প্রথমে আমি লাফ দড়িগুলো হাতে তুলে দেবো, তারপর সাথে সাথে ছোট্ট একটু করে সাক্ষাৎ সেরে নেবো। আপনারা দেখতেই থাকুন। প্রথমে আমি প্রতিযোগীগণের হাতে আমি দড়িগুলো তুলে দিচ্ছি। হ্যাঁ, আজকের খেলা হচ্ছে লাফ দড়ির খেলা। তো প্রথমে আমাদের Jibon Bangla টিভির পক্ষ হতে তাদের হাতে একটি করে দড়ি তুলে দিচ্ছি। হ্যাঁ দর্শক বন্ধুরা, তাহলেই তার জন্য আমি আরেকজনের হাতে তুলে দিচ্ছি। তোমরা বাবু খুলে ঠিক করে নাও। হ্যাঁ, আরেকজনের হাতে তুলে দিচ্ছি। তো তার জন্য তালি, তোমরা হাত তালি দাও। দেখুন, তো দেখতেই পেলেন দড়ি দেওয়ার পর্ব শেষ করলাম। তো বন্ধুরা দেখতেই পেলেন দড়ির পর্ব শেষ করলাম। আমাদের Jibon Bangla টিভির পক্ষ থেকে দড়ি দেওয়া দড়ি প্রত্যেকজন প্রতিযোগীর হাতে একটি করে দড়ি তুলে দিয়েছি। হ্যাঁ, আজকে ফার্স্ট বা প্রথম স্থান অধিকারী পাবে আজকে আমাদের এক কিলো চিনি। আর যতজন অংশগ্রহণকারী যারা পারবে না, মানে বিজয়ী বাদে জয়ী বাদে মানে যে পারবে না তা তাদের জন্য রয়েছে একটি করে ফ্রুটি আমাদের Jibon Bangla পক্ষ থেকে। তো আপনারা দেখুন, দেখতেই থাকুন। এই যে এই যে এই ফ্রুটিটা রয়েছে। তো আমার বাসির অপেক্ষা রয়েছে প্রতিযোগীগণ, আর আপনারা সাথে থাকুন, পাশে থাকুন। দেখুন বন্ধুরা, আমার বাসির অপেক্ষা রয়েছে প্রতিযোগীগণ। আমি যেমনি বাসি দেবো, বাসির সাথে সাথে সে খেলা চালু করে দেবে। আর আপনারা দেখতে থাকুন, আমি বাসি দিচ্ছি। তোমরা প্রস্তুত তো? তো দেখুন তারা প্রস্তুত আছে, শুধু আমার বাসির অপেক্ষায়। আর আপনারা পাশে থাকুন, স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। তো দেখা যাক শেষ অবধি কে থাকে। তো খুব সুন্দর চলছে। তো দর্শক বন্ধু, তার জন্য হাত তালি দাও, হাত তালি দাও, তালি তালি তাদের উৎসাহ দাও, উৎসাহ দাও। দেখা যে যার তালে তালে খেলে যাচ্ছে, খেলে যাচ্ছে। দেখা যাক কে কে কতক্ষণ খেলতে পারে। শেষ অবধি যে থাকবে সে হবে আজকের খেলার উইনার। আর উইনারের জন্য রয়েছে আমাদের Jibon Bangla টিভির পক্ষ থেকে এক কিলো চিনি। তো দেখা যাক এখন অবধি, দেখা যাক। খুব সুন্দর খেলে যাচ্ছে, খুব সুন্দর খেলছে প্রতিযোগী। ছজন প্রতিযোগী, ছজনই খুব সুন্দর তাদের প্রতিভা তুলে ধরছে। তো আপনারা দেখতেই থাকুন কত সুন্দর খেলা হচ্ছে, খুব মজার একটি খেলা, বাচ্চা বাচ্চা মেয়েদের খেলা। হ্যাঁ, তো তো একজন প্রতিযোগী হয়ে গেছে, বাদ হয়ে গেছে, আর আরও চলছে আরেকজন। তুমি তুমি বাবু চলে যাও। দেখা যাক চারজন রয়েছে, এই চারজনের মধ্যে একজন হবে উইনার। দেখা যাক আজকের উইনার কে হয়। দেখা যাক, দেখা যাক। খুব সুন্দর চলছে, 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 দেখতেই থাকুন, খুব মজার একটি খেলা। হ্যাঁ, দেখা যাক, খুব সুন্দর খেলে যাচ্ছে, খেলে যাচ্ছে, খেলে যাচ্ছে। আমার ক্যামেরা পার্সনকে বলবো একটু ক্যামেরাগুলোকে একটু ঘুরিয়ে ঘাড়িয়ে দেখুন। এই বাচ্চা মেয়েটি কত সুন্দর খেলা তার খেলা প্রদর্শন করছে। হ্যাঁ, আরেকজন বাদ হয়ে গেছে, দেখা যাক তিনজন, একজন আরো আরো দেখা যাক লাস্ট অব্দি দুজন রয়েছে। এই দুজনের মধ্যে আজকে উইনার কে কাকে পাওয়া যায় দেখা যাক, দেখা যাক, দেখা যাক। চলছে, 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 দেখা যাক। দুজনই কিন্তু একদম কঠিনভাবে খেলে খেলা দেখাচ্ছে। দেখা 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 যাক, দেখা যাক, দেখা যাক আজকে শেষ অবধি কে টিকে থাকতে পারে। আর আপনারা পাশে থাকুন, দেখতে থাকুন। দেখা যাক কে আজকে চিনিটি তার বাড়ির জন্য নিয়ে যাবে। চিনির এতে একবারে দুজনই কিন্তু একদম মন দিয়ে খুব মনোযোগ সহকারে খেলতেই আছে, খেলতেই আছে। দেখা যাক, দেখা যাক, চলতেই থাকছে, চলতেই আছে। দেখা যাক আজ যদি কেউ সে মানে হার মানছে না, দুজনেই হাড্ডাহাড্ডি লড়াই চলছে। তো দেখা যাক শেষ অবধি কে থাকতে পারে, শেষ অবধি কে থাকতে পারে। দেখা যাক, দুজনেই কিন্তু হাড্ডাহাড্ডি হাড্ডাহাড্ডি চলছে। তো দেখা যাক, এই ফুটফুটে মেয়েটি আর হাসছে, আর হাসার সাথে সাথে খেলছে। সেই মেয়েটিও খুব সুন্দর খেলা দেখাচ্ছে। দেখা যাক, ঢিকির তালে তালে তারা খেলছে, দেখে খুব দেখা যাক, দেখা যাক। সে তাদের দুজনের কথোপকথন চলছে, দুজনেই কিন্তু কেউ হার মানতে চাইছে না। ও বলছে তোকে হারাবো, ও বলছে তোকে হারাবো। দুজনেই প্রতিযোগী কিন্তু একদম হাড্ডাহাড্ডি প্রতিযোগী। তো দেখতেই থাকুন আজকে শেষ পর্যন্ত কে টিকে থাকতে পারে। যেই শেষ অবধি যে ঠিক টিকে থাকতে পারবে সেই হবে আজকের খেলা সেরা প্রতিযোগী, সেরা। তো দেখা যাক, চলতে আছে, চলতে আছে, কেউ হার মানছে না, কেউ হার মানছে না, হার মানছে না, কেউ হার মানছে না, চলতে আছে। দেখা যাক, পেয়ে গেছে আজকে সেরা প্রতিযোগীকে। সে বাচ্চা মেয়ে একদম হাঁপিয়ে গেছে। তো দর্শক বন্ধু, তার জন্য হাত তালে, হাত তালে। আজকের খেলার সেরা প্রতিযোগীকে পেয়ে গেছি। তো তুমি দাঁড়াও, তো তোমরা চলে এসো বাবু, তোমাদেরকে আমরা এ দেবো Jibon Bangla টিভির পক্ষ থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে পুরস্কারের ডালা। আমি ঝুড়িটি মাথায় করে আমার দর্শক প্রতিযোগীর কাছে চলে যাব। তো দেখতে পাচ্ছেন, তো আমার যে অংশগ্রহণকারী প্রত্যেকজন প্রতিযোগীর হাতে আমরা সান্ত্বনামূলক পুরস্কার হিসেবে তো এটা প্রথমে সান্ত্বনামূলক পুরস্কারগুলোতে তুলে দেবো প্রতিযোগী প্রত্যেক প্রত্যেক প্রতিযোগীর হাতে। হ্যাঁ, তো দেখতেই থাকুন আর পাশে থাকুন। বাবু, তোমার নাম? আসমিন। তো তুমি এই খেলায় মানে কেমন আনন্দ উপভোগ করে একটু আমাদের দর্শক বন্ধুরাকে বলো যে কেমন লাগলো তোমার?
ভালো লাগে।
ভালো লেগেছো? লেগেছে। তো তুমি অনেকক্ষণ খেলা খেলেছো, তো তোমার মন খারাপ করছে না যে আমি হেরে গেলাম?
না।
মন খারাপ করছে না? তুমি এই খেলা খেলে খেলা মানে খেলতে ইচ্ছুক? তো যাক, তোমার অনেক অনেক শুভ অনেক অনেক শুভকামনা হলো তোমার জন্য। একটু তার জন্য হাততালি দর্শক বন্ধুরা। আবার আসবে। তোমার নাম?
তুই না খাতো।
তুহিনা খাতুন। তো তোমার তোমার মন খারাপ করছে?
না,
হ্যাঁ, তো অংশগ্রহণ করে কেমন কেমন লাগলো?
ভালো লাগে।
ভালো লাগলো? এই খেলা খেলতে ইচ্ছুক? একটু হাই করে দাও দর্শক বন্ধুদেরকে।
তোমার নাম?
জিয়ানা খাতুন।
পেয়ারা খাতুন। তো তো তোমার কেমন লাগলো?
জিয়ানা খাতুন। ভালো।
ভালো লাগলো? তো তোমার মন খারাপ করছে না যে আমি প্রথম স্থান পেলাম না?
না।
হুম, তো তোমার তোমার জন্য রয়েছে আমাদের Jibon Bangla টিভির পক্ষ থেকে একটি কোল্ড ড্রিঙ্কস। তা তোমার নাম?
সাবনাজ খাতুন।
তো তোমার তো মুখে খুব হাসি, তো হেরে গেছো তুমি পারোনি, হ্যাঁ, তবুও তোমার মুখে হাসি আছে, আর এই হাসিতে এবং সারা জীবন থাকুক এটাই আশা করি। হ্যাঁ, তো তোমার জন্য Jibon Bangla টিভির পক্ষ থেকে একটি কোল্ড ড্রিঙ্কস। তোমার নাম?
তাজমিরা খাতুন।
তুমি কোন ক্লাসে পড়াশোনা করো?
সিক্সে।
তো তোমার এই খেলা খেলে কেমন লাগলো?
ভালো।
ভালো লাগলো? এই খেলা খেলতে ইচ্ছুক? একটু হাই করে দাও আমাদের বন্ধুরাকে। দেখুন বন্ধুরা, তো আজকে দেখতেই পেলেন এ মানে যে সান্ত্বনা পুরস্কারটা, সেটা প্রত্যেকজন প্রতিযোগীকে মানে একজন যে সেরা মানে স্থান অধিকার করেছে তাকে বাদ দিয়ে আমরা পাঁচজন প্রতিযোগীকে তুলে দিলাম। এবারে শেষ পর্বে আমাদের প্রথম স্থান অধিকারীর হাতে তুলে দেবো আমাদের Jibon Bangla টিভির পক্ষ হইতে এক কিলো চিনি। তোমার কেমন লাগলো?
ভালো।
হ্যাঁ, তো তুমি পাঁচজনকে ইয়ে করে মানে সবাইকে হার মানিয়ে তুমি আজকে প্রথম স্থান অধিকার করেছো, কেমন লাগলো আমাদের বন্ধু বন্ধুরাকে বলো?
ভালো লেগেছে।
ভালো লেগেছে? তো তুমি কোন ক্লাসে পড়াশোনা করো?
সেভেনে।
সেভেনে। তোমার নাম?
রাখি খাতুন।
তুমি কি এই খেলা খেলতে ইচ্ছুক?
হুম।
যাক, তোমার অনেক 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 শুভকামনা করি। আর আমাদের Jibon Bangla টিভির পক্ষ থেকে তার হাতে তুলে দিচ্ছি এক কিলো চিনির প্যাকেট। তার জন্য দর্শক বন্ধুরা একটা হাত তালে। যাক, আবার আসবে। বন্ধুগণ, আজকের মতো খেলার সমাপ্তি এখানেই ঘটাচ্ছি। আপনাদেরকে Jibon Bangla টিভির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং অজস্র ভালোবাসা, এবং আপনাদের সাথে অন্য কোনো একদিন নতুন গেম নিয়ে খেলা নিয়ে হাজির হচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের ভালোবাসা দিয়ে আমাদের চ্যানেলকে এগিয়ে নিয়ে যাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা রইল।